নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি চলে এসেছি আরও একটি নতুন রান্নার ভিডিও নিয়ে। তো চলুন শুরু করা যাক। আজ আমি বানাবো নারকেলের সন্দেশ। তো তার জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি দুটো নারকেল। নারকেলগুলো ছাড়িয়ে নেব। এই যে দেখছেন, নারকেলগুলো ছাড়িয়ে নিয়েছি। এরপর নারকেলের গায়ে যে শক্ত আস্তরণটা আছে ওটিও ছাড়িয়ে নেব এবং ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। এই যে দেখুন, ভালো করে ওপরের শক্ত আস্তরণটা ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এতে মিষ্টিটা খুব ফ্রেশ তৈরি হবে। এরপর এটি মিক্সার গ্রাইন্ডে ভালো করে গ্রাইন্ড করে নেব। এই যে দেখতে পাচ্ছেন, ঠিক এরকম আসবে। এরপর কড়াই গরম করে কড়াইতে দিয়ে দেব এক চামচ মতো ঘি। ঘিটা গরম হলে তাতে কোরানো নারকেল দিয়ে দেব এবং ঘিয়ের সাথে ভালো করে মিশিয়ে এটিকে ভেজে নেব। যখন নারকেলের সাথে ঘিটা ভালোভাবে মিশে যাবে এবং এটি থেকে একটি খুব সুন্দর গন্ধ বেরোবে, তখন দিয়ে দেব এটার মধ্যে দুধ। আমি এখানে হাফ লিটার মতো দুধ ব্যবহার করেছি। এই পর্যায় থেকে গ্যাসের আঁচ একদম লো টু মিডিয়ামে রাখতে হবে, যেন নারকেলটি কড়াইয়ের গায়ে লেগে না যায়। ঠিক এরকমভাবে যখন এটি ফুটে ফুটে আসবে তখনই একবার করে খুন্তি দিয়ে নাড়িয়ে নিতে হবে, যেন এটি কড়াইতে লেগে না যায়। এইভাবে কিছুক্ষণ পর পর অনবরত এটি নাড়তে হবে। দুধটা ফুটে যখন একটু ঘন হয়ে আসবে, ঠিক সেই পর্যায়ে আমরা এতে দিয়ে দেব তিন থেকে চার চামচ মতো চিনির গুঁড়ো এবং এলাচের গুঁড়ো। আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে সব কিছু। দুধটা ফুটে ফুটে যত কমে আসবে, এটি কড়াইতে লেগে যাওয়ার সম্ভাবনাটাও বেশি থাকবে, তাই অনবরত খুন্তি দিয়ে নাড়াতে হবে। অনবরত নাড়তে নাড়তে এটির মিশ্রণটা যখন ঠিক এই পর্যায়ে চলে আসবে, তখন একটু দেখে নেব যে এটি ঠিকঠাকভাবে মিশেছে কি না। হ্যাঁ, এটি ভালোভাবে মিশে গেছে। এরপর এটি আমরা নামিয়ে নেব।
একটি পাত্রে কিছুটা পরিমাণ ঘি মাখিয়ে তাতে মিশ্রণটি ঢেলে দেব এবং এটি ছড়িয়ে ভালোভাবে সেট করে নেব। এরপর পাত্রটি দুই থেকে তিন ঘন্টা মতো ফ্রিজে রেখে দেব। যে পাত্রটি আমি ফ্রিজ থেকে প্রায় তিন ঘন্টা পর বার করে নিয়ে এসেছি। এবার এটি আমি ছুরি দিয়ে কেটে নেব। আপনারা যেরকম পারেন সেরকমভাবে পিস করে কেটে নেবেন। এই যে তৈরি আমাদের নারকেলের সন্দেশ। দেখুন কি সুন্দর লাগছে না দেখতে, যেন একদম দোকানের তৈরি। আর এটি খেতেও ভীষণ সুস্বাদু। চলুন এবার এটিকে একটু ডেকোরেশন করা যাক। কি লাগছে না পুরো দোকানের তৈরি? মিষ্টিটি অবশ্যই একবার বাড়িতে বানান এবং সবাইকে তাক লাগিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজ আসি, আবার দেখা হবে অন্য কোনো নতুন রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।